চোপড়ার পর সোনারপুর ফের সালিশি-অত্যাচারে নাম জড়ালো তৃণমূলের। বৃদ্ধাকে শিকলে বেঁধে নির্যাতন, অভিযুক্ত তৃণমূল কর্মী।
না, এ তো ইয়ে গরু আছে, আমার ঘোড়া আছে।
রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে বিরোধীদের আক্রমণ, প্রশ্নের মুখে ট্রাম্প হামলার প্রসঙ্গ টানলেন DG.
U S A, you will call it intelligence failure. যে ঘটনা হচ্ছে ওটাকে কিভাবে ফেস করছি মোস্ট ইম্পর্টেন্ট।
মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে রাজ্যপালের মানহানির মামলা, অসম্মানজনক ও ভুল মন্তব্য থেকে বিরত থাকতে মুখ্যমন্ত্রী সহ চার নেতা নেত্রীকে অন্তর্বর্তী নির্দেশ হাইকোর্টের। রাস্তার হাল বেহাল, গলসিতে জেলা পরিষদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের পকেটে স্টোন চিপস পুরে দিলেন সাংসদ। তৃণমূল সাংসদ কীর্তির আচরণে ক্ষুব্ধ দলেরই পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি।
আত্মসম্মান নিয়ে আঘাত করা আমার উচিত নয়, তার কারোর বিরুদ্ধে যদি অ্যাকশন না হয় সেটা অফিসিয়ালি নাও।
জমা পড়েনি সব পক্ষের হলফনামা, পিছিয়ে গেল স্কুলের ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা শুনানি। তিন সপ্তাহ পর ছয়ই আগস্ট মামলা উঠবে সুপ্রিম কোর্টে। ভোটে পরপর ভরাডুবি, আজ বৈঠকে রাজ্য বিজেপি থাকবে কেন্দ্রীয় নেতৃত্ব। দলীয় বৈঠকের দিনই রাজ্য দফতরের বাইরে অবস্থানে বিজেপি বাঁচাও মঞ্চ। ঘণ্টাখানেক সঙ্গে সুমন, রাত আটটা। কুখ্যাত দুষ্কৃতী সুবোধ সিংকে আজ ফের কোর্টে পেশ, দেওয়া হবে নতুন মামলা। ঘণ্টাখানেক সঙ্গে সুমন, রাত আটটা।
ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রি।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।